বর্তমানে ওয়েদার সিস্টেম কিছু নেই পশ্চিমবঙ্গের জন্য, ফলে আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দু জায়গাতেই প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। শুধু আজ উনিশ তারিখ দক্ষিণবঙ্গের জন্য উপকূলের কাছাকাছি অঞ্চলে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বিশেষ করে এই জেলাগুলো উপকূলের কাছাকাছি অঞ্চলে এবং পার্শ্ববর্তী যে উত্তর চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুর আছে, এই জেলাগুলো দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ উনিশ তারিখ। বৃষ্টিপাত থাকলেও সেটা স্বল্পস্থায়ী, খুব একটা কিছু উল্লেখযোগ্য না। অন্যান্য জেলাগুলো উনিশ তারিখে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। এছাড়া পরবর্তী কিছুদিন, পরবর্তী পাঁচ ছ দিন প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে দক্ষিণবঙ্গের জন্য। আবার পঁচিশ তারিখ নাগাদ গিয়ে উপকূলের কাছাকাছি অঞ্চলে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর দু এক জায়গায় আবার হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ সামগ্রিকভাবে আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদার দক্ষিণবঙ্গে, উপকূলের কাছাকাছি অঞ্চলে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা উনিশ তারিখ এবং পঁচিশ তারিখ। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আজ উনিশ তারিখ আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। এছাড়া পরবর্তী কিছুদিন শুষ্ক পরিষ্কার ওয়েদারই থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য তেত্রিশ ডিগ্রি কাছাকাছি, সর্বনিম্ন পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি কাছাকাছি থাকবে আগামী পাঁচ ছ দিন। উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদার আগামী এক সপ্তাহ। শুধু উনিশ তারিখে পাহাড়ি এলাকা, মেনলি দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকা এবং পার্শ্ববর্তী জলপাইগুড়ি, এই জেলাগুলো দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত স্বল্পস্থায়ী থাকার সম্ভাবনা। খুব সিগনিফিক্যান্ট কিছু থাকলেও সিগনিফিক্যান্ট বৃষ্টি থাকবে না, খুব হালকা দু এক জায়গায় থাকবে। সিস্টেম এই মুহূর্তে কিছু নেই। বঙ্গোপসাগরে একটা সিস্টেম রয়েছে যেটা দক্ষিণ আন্দামান সাগর, পার্শ্ববর্তী দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা অনেক দূরে আমাদের পশ্চিমবঙ্গ থেকে। একুশ তারিখ নাগাদ এটা একটা নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে এবং একুশ তারিখ থেকে পরবর্তী দুদিনের মধ্যে এটি ইন্টেন্সিটি বাড়িয়ে একটি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ্রেশনে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রত্যাশিত গতির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, মেনলি দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকেই আপাতত। ফলে এই যে সিস্টেমের কথা বলা হলো বঙ্গোপসাগর বা আন্দামান সাগরের কাছে এটা, এবং যার তার যা গতিপথের কথা বলা হলো ফোরকাস্ট, আগামী এক সপ্তাহে এটা আমাদের ইমিডিয়েট কিছু প্রভাব নেই পশ্চিমবঙ্গের জন্য। ফলে পশ্চিমবঙ্গে ডাইরেক্ট কোনো প্রভাব আগামী এক সপ্তাহ থাকছে না, পশ্চিমবঙ্গ থেকে এটা অনেক দূরে আগামী ছ সাত দিনের জন্য। পরে আবার এটার আপডেট দেওয়া হবে টাইম টু টাইম।
শীতের অনুভূতি বা শীতের কিছু আহ, আসছে কালী পুজোর?
না, টেম্পারেচার এই মুহূর্তে যেটা রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য মিনিমাম টেম্পারেচার ছাব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি কাছাকাছি কন্টিনিউ করবে আগামী ছ সাত দিন। ফলে হ্যাঁ, যেটা স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি মতো বেশি, অর্থাৎ এবং সেটা ইমিডিয়েট কমারও কোনো খুব একটা সম্ভাবনা নেই। ফলে ইমিডিয়েট ঠান্ডা পড়ার মতো খুব একটা কিছু নেই অ্যাটলিস্ট কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। পশ্চিমের জেলাগুলোয় স্বাভাবিকভাবেই কলকাতা থেকে আরও দু তিন ডিগ্রি কম থাকে টেম্পারেচার, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এইসব সাইডে। তবে টেম্পারেচার, মিনিমাম টেম্পারেচার বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গে আগামী এক সপ্তাহ স্বাভাবিকের কাছাকাছি বা স্বাভাবিকের থেকে বেশিই থাকবে। ফলে ইমিডিয়েট কিছু সেরকম ঠান্ডা পড়ার মতো খুব একটা নেই।
এয়ার কোয়ালিটি ইন্ডেক্স প্রায় তিনশো ছাড়িয়ে যাচ্ছে, সেখান থেকে তাপমাত্রার ক্ষেত্রে কোনো তারতম্য?
হুম এয়ার কোয়ালিটি খারাপ থাকলে কিছুটা এরোসল পার্টিকেল যেগুলো আসে, ডাস্ট পার্টিকেল, এরোসল পার্টিকেল বা যেগুলো হিট অ্যাবজর্ব করে, সেই ধরনের কন্টেন্ট অ্যাটমসফিয়ারে বাড়লে একটু হিটিং টেন্ডেন্সি থাকে। সেটা জেনারেলি আরবান এরিয়া, শহর এরিয়া বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতেই তার প্রভাব বেশি থাকে।
সকালের দিকে শীত অনুভূত হলেও যত বেলা বাড়ছে একটা টেম্পারেচারের পালাবদল হচ্ছে, সেটা।
হুম হ্যাঁ, কারণ ডে টেম্পারেচার যদি দেখেন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে প্রায় তেত্রিশ ডিগ্রির কাছাকাছি, এটা স্বাভাবিকের থেকে সামান্য একটু বেশিই রয়েছে। এবং নাইট টেম্পারেচারও মিনিমামও যেটা রয়েছে সেটা ছাব্বিশ থেকে পঁচিশের কাছাকাছি, স্বাভাবিক এই সময় চব্বিশ ডিগ্রির কাছাকাছি থাকে। ফলে খুব একটা ঠান্ডার অনুভূতি নেই। পশ্চিমের জেলাগুলো হয়তো সকালের দিকটা কিছুটা, যেহেতু কলকাতা থেকে কম থাকে টেম্পারেচার, কিছুটা হয়তো ফিলিং থাকবে পশ্চিমের জেলাগুলো। ফলে খুব একটা ঠান্ডার মতো এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গে নেই বর্তমানে। উত্তরবঙ্গে বা যদি পাহাড়ি এলাকা বলা হয় সেখানে টেম্পারেচার স্বাভাবিকভাবেই কম থাকে, যেটা স্বাভাবিক। দার্জিলিংয়ের ক্ষেত্রে বারো তেরো ডিগ্রির কাছাকাছি, যেটা নর্মাল ওখানকার জন্য।
আর কিছু? কাটি?
একটু কাগজ নিয়ে নাও।
হুম।
Thank you.
মানে ঠান্ডা এই মুহূর্তে।